প্রিয় দেশবাসী, সকল মুসলমান ভাই ও বোনদের জন্য কিছু কথা বলা, কথাগুলো না বললেই না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ফকির কবিরাজের নাম শুনেছি, বিভিন্ন কাজকর্মের জন্য গিয়েছি, যেমন বিবাহে বাধা, স্বামী স্ত্রী অমিল, ছেলে মেয়ে লেখাপড়ায় অমনোযোগী, মা বাবার সাথে সংসারে তালমিল নাই, আগে বন্ধু ছিল এখন শত্রুতে পরিণত হয়েছে, আর মনের মানুষগুলাকে খুঁজে পাওয়া। আগে প্রেম ভালোবাসা সর্বনিয়ত ছিল, এখন নাই। বন্ধু যেমন শত্রু হয়ে গিয়েছে, আমরা ওই বন্ধুকে আবার বন্ধুরূপে পেতে চাই। এই সমস্ত কাজের জন্য আপনারা বিভিন্ন জায়গায় গিয়েছেন, শুধুমাত্র প্রতারণায় শিকার হয়েছেন, কিন্তু সফলতা আসে নাই। আসলে মানুষ সফলতা দিতে পারে না, সকল সফলতার মূল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহর কালামুল্লাহ শরীফে সর্বনিয়তই মানুষের উপকারের কথাই বলা হয়েছে। আমার ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সকলের মাঝে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, কাজ শিখেছি, আমি বাংলা মায়ের সন্তান। যন্ত্র, তন্ত্র, মন্ত্র এই তিনের সমন্বয়ে মানুষের কাজগুলি সমাধান দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, নাম শুনেছেন রাজমোহনী, নাম শুনে শুনেছেন সলেমানি আংটি কবচ, এখনো দেখেন নাই। ওই বন্ধুদেরকে বলছি, যারা আপনারা সলেমানি আঙ্গুটি পরতে চান, আর আপনারা এই রাজমোহনী কবচ, বারো চান্দের কবচ আর দেহরক্ষা কবচ নাম শুনছেন, আজও কিরকম জিনিস দেখেন নাই। অনেকেরই মনে পড়ে পাথর পর্ব, কিন্তু কিভাবে পর্ব জানা নেই। গেরহ রাশি নির্ণয় করে, গেরহ রাশি বিচার করে আল্লাহর দান রত্ন পাথর দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, শনি রাহুর গ্রাসে যারা পড়ে আছেন, আপনাদের এই সমস্ত লোকদের জন্য আজকের এই কথাগুলি বলা। আসুন, আপনার গেরহ রাশি বিচার করে সঠিক নিয়মে আল্লাহর দান রত্নপাথর দেওয়া হয়।
মানব চলার পথে বাধাবিঘ্ন থাকবেই, সকল বাধাবিঘ্ন অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়াই হলো মানুষের কাজ। প্রিয় বন্ধুরা, সকল যুবক যুবতী ভাই ও বোনদের জন্য যারা প্রেমে ব্যর্থ, আজই সার্থকতা নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে দুটো নাম্বার দিয়ে যাই, zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর এক বারোশো ষোলো, সৈয়দ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি মাজার সংলগ্ন সর্বদা আমাকে পাবেন। যে যেখান থেকেই আসবেন ফোনে যোগাযোগ করে চলে আসবেন। বাকি কথা সাক্ষাতে হবে। আজকের এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন।